Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন। তো চলুন, Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে আসবে। প্রতিনিয়ত জানেন যে এর আগের যে এই ইনস্টলমেন্ট টাকা দিয়েছে, অর্থাৎ যে প্রকল্পের টাকা আমরা পাচ্ছি তা কিন্তু ডিসেম্বর টু মার্চ, 19 নম্বর কিস্তির যে পিরিয়ড রয়েছে তা ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে দেওয়ার কথা। বর্তমানে Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তির রিলেটেড আমাদের আজকের এই আপডেট বিশদে জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং বর্তমানে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে 19 নম্বর কিস্তির কি আপডেটস রয়েছে, টাকা আদৌ কি পাবেন কয়েকটা দিনের মধ্যে না ফেব্রুয়ারি মাসেই পাবেন, বিশদে জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। প্রথমে জানাই, আমরা যে পিরিয়ডের টাকা পাচ্ছি তা কিন্তু ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে, এবং বেসিক্যালি এই টাকাটা আপনাদের দেওয়া হয়ে থাকে ফেব্রুয়ারি মাসে। এর আগের আমরা যে ইনস্টলমেন্টগুলো বা কিস্তিগুলো দেখেছি তা কিন্তু প্রায় ফেব্রুয়ারি মাসের দিকে রিলিজ করা হয়ে থাকে। তো বর্তমানে এই যে আমরা 2025 সেশনের প্রথম কিস্তির টাকা পেতে চলেছি ডিসেম্বর টু মার্চ মাসের, এই টাকা কবে নাগাদ আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? একটা তারিখ তৈরি হয়েছিল জানুয়ারি মাসের দিকেই পেয়ে যাবেন, এমনকি 18 তারিখই বলা হচ্ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। এবং এর পিছনে কিছু কারণও রয়েছে। অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট সমস্ত জায়গায় না হলেও এম কিষাণ ওয়েবসাইটে শুধুমাত্র একটা পাবলিশ হয়েছিল। হতে পারে সেটা কোনো ভুল কারণবশত হয়েছে কিংবা না লেট করা হচ্ছে। তো চলুন বিশদে জানাই আমাদের আজকের এই ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো রকম যোগাযোগ করার ইচ্ছা থাকে কিংবা যদি আপনি সরাসরি খবরগুলো পেতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করে। Pm Kisan 19 নম্বর কিস্তির তারিখ, কৃষক বন্ধুদের পরবর্তী কিস্তির টাকা কবে ঢুকবে, big update in PM Kisan. তো চলুন আমরাও জেনে নিচ্ছি Pm Kisan প্রকল্পের টাকা আপনি কবে পেতে চলেছেন বা কেন্দ্রীয় সরকার কবে রিলিজ করতে চলেছে আপনাদের জন্য। তো প্রতিবেদনের লিঙ্ক যদি চান সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। সরাসরি কি বলছে দেখুন, PM Kisan 19 installment date 2025। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য Pm Kisan প্রকল্পের মাধ্যমে 6000 টাকা আর্থিক সাহায্য করে থাকেন বছরে। এই Pm Kisan প্রকল্পে 19 নম্বর কিস্তির জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষ 10 কোটিরও বেশি কৃষক। কবে মিলবে 19 নম্বর কিস্তির টাকা, বিস্তারিতভাবে জানুন প্রতিবেদনে। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে কি বলা হচ্ছে, 19 নম্বর কিস্তির টাকা কারা পাবেন। কেন্দ্রীয় সরকার দ্বারা স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে সমস্ত যোগ্য কৃষকরা রয়েছেন তাদেরকে এই প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হবে। যোগ্য ও অযোগ্য বিবেচনা করতে আপনি আপনার স্ট্যাটাস চেক করুন সরাসরি Pm Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যোগ্য কৃষক হলে ইনএলিজিবিলিটি স্ট্যাটাস থাকবে না, সরাসরি এলিজিবিলিটি স্ট্যাটাসই থাকবে, যেখানে আপনি land seeding, eKYC status, Aadhaar bank account seeding দেখতে পাবেন।
তো বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, ল্যান্ড সেটিং, eKYC এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং সমস্ত কিছু। তাই আপনি এখান থেকে দেখে নেবেন। তো বলা হচ্ছে Pm Kisan 19 installment final date বা 19 নম্বর কিস্তির টাকা কবে দেবে। কেন্দ্রীয় সরকার দ্বারা টাকা দেওয়ার আগে স্পষ্ট বার্তা বা ব্যানারের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন ওয়েবসাইটেও তা প্রকাশ পায়। বর্তমানে 19 নম্বর কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল ব্যানার বা তারিখ প্রকাশিত পায়নি। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর, এই টাকা জানুয়ারি মাসের মধ্যেই দেওয়া হবে। তবে এটাও সঠিক কেন্দ্রীয় সরকারের অফিসিয়ালভাবে জানায়নি। যেহেতু আপনাদের টাকা দেওয়ার স্ট্যাটাসে বর্তমানে শুধুমাত্র waiting for approval by state রয়েছে, তাই আশা করা যাচ্ছে এর পরিবর্তন আসতে কিছুটা দিন সময় লাগবে বলেই জানুয়ারির শেষ সপ্তাহ কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে টাকা হস্তান্তর করা হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এখান থেকে একটা বিষয় আপনারা বুঝতে পারলেন, যেহেতু বর্তমানে আপনাদের waiting for approval by state রয়েছে বলেই টাকা এটা যেহেতু আপডেট হতে আরএফটি সাইন বাই স্টেট হতে সময় লাগবে এবং এফটিএ প্রসেসড হতেও সময় লাগে বলেই কিন্তু আশা করা যাচ্ছে জানুয়ারির শেষ সপ্তাহ কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো এই প্রকল্পের টাকা কত টাকা দেবে, পিএম কিষাণের 19 নম্বর কিস্তির কত টাকা দেবে? যেহেতু কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা দ্বিগুণ করেননি, সেক্ষেত্রে বছরে যে ৬,০০০ টাকা আর্থিক সাহায্য করা হয় সেই অনুপাতে হিসাব করলে 19 নম্বর কিস্তির টাকা ২,০০০ করে প্রত্যেক কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে আশা করা যাচ্ছে আগামী বাজেটে এই প্রকল্পের টাকা কিছুটা হলেও বাড়তে পারে, সেটাও সম্ভাব্য। এবং স্ট্যাটাসটি লক্ষ্য করুন, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পষ্ট রয়েছে এফটিএ প্রসেস নো এবং payment status waiting for approval by state, এটাই কিন্তু কিছুদিন থেকে রয়েছে। 19 নম্বর কিস্তির টাকা আপনারা জানুয়ারির শেষ সপ্তাহ কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই পেয়ে যাওয়ার কথা বুঝতে পারলেন এখান থেকে। তো আমাদের আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। প্রতিবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টে রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আপনারা পেয়ে যাবেন সেখানেই। তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে জয়েন করে যে কোনো আপনারা তথ্য জানতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।